সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে মালয়েশিয়ার ভিসা আপডেট। তো মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে ইতিমধ্যে অনেক ভাইরা আপনারা কমেন্ট করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ কবে নাগাদ কলিং ভিসা চালু হবে, ভাই আমরা কবে নাগাদ যেতে পারবো, নতুন করে আসলে বিভিন্ন দালালের কাছে আমরা দৌড়াদৌড়ি করছি, ভাই আমরা এই মুহূর্তে কোথায় গেলে আসলে সঠিক তথ্যটা পাবো, কমেন্ট করছেন। তাদের উদ্দেশ্যে বলছি ভাই, এই মুহূর্তে কোনো দালালের মাধ্যমে বা বেসরকারি কোনো এজেন্সির মাধ্যমে আপনি কাগজপত্র ভাই জমা দিবেন না। সম্পূর্ণরূপে এখন গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিসা হবে, ঠিক আছে? আগে পরে এই দালালি এবং কি বেসরকারি এজেন্সিদের কারণেই কিন্তু আজকে মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ হওয়ার পথে, আপনারা জানেন, ঠিক আছে? তো সেই জন্য এখন মালয়েশিয়া সরকার এবং কি বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যৌথ প্রস্তাবনায় তারা সিদ্ধান্ত নিয়েছে যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিসা হবে। মালয়েশিয়ার আপনার দেখা গেছে একটা কোম্পানির আপনার 500 জন লোক লাগবে, 500 জন কর্মী লাগবে। তারা সরকারি যে মালয়েশিয়া অধীনস্থ যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করবে, তারা সরাসরি বাংলাদেশ হাইকমিশন তাদের সাথে যোগাযোগ করবে এবং অনুমোদিত যে সরকারি যে এজেন্সিগুলো রয়েছে তাদেরকে কিন্তু ভাগ বন্টন করে দেওয়া হবে যে আপনার এই মাধ্যমে এতগুলো কর্মী যাবে, এর মাধ্যমে এতগুলো কর্মী যাবে। তবেই কিন্তু এখান থেকে অনুমোদিত এজেন্সি ছাড়া কিন্তু আপনি এই মুহূর্তে ভিসা বের করতে পারবেন না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি, যারা নতুন করে মালয়েশিয়া কলিং ভিসায় যেতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই মুহূর্তে কোনো দালালের প্রলোভন দেখে আপনারা কাগজপত্র জমা দিবেন না। ইতিমধ্যে আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, কিছুদিন আগেও কিন্তু ভিসা চালু ছিল, তো এর ভিতরেও কিন্তু কিছু কিছু কোম্পানিতে কিন্তু লোক পাঠিয়েছে। এগুলো কে পাঠিয়েছে? দালালেরা। তো দালালেরা পাঠানোর পরে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কিন্তু আবার বাংলাদেশে ব্যাক করাই দিছে। তাহলে এই যে মিথ্যা প্রলোভন দেখায়, এই যে ভুলভাল তথ্য দিয়ে যে ভিসা সাবমিট করে যে লোকগুলোকে পাঠানোর পরে এই যে হয়রানিগুলো করেছে, এই দায়ভারটা ভাই কে নেবে? অনেকে তো লোন করে তারপর হচ্ছে জমি হয়তো বা দেখা গেছে ই দিয়ে বর্গা দিয়ে আপনার এই টাকা পয়সাগুলো ই করে ম্যানেজ করে কিন্তু তারা আসলে আশা ছিল যে কাজ করবে, তারা কিন্তু আসলে সঠিকভাবে যেতে পারে নাই। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, দালালের মাধ্যমে কোনো কিছু করবেন না, সরকারি মাধ্যমে আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন এবং কি সরকারি যে এজেন্সিগুলো রয়েছে তাদের সাথে কন্টিনিউ আপনারা যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ তারা সঠিক তথ্যটা আপনাদেরকে দিবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।